আসসালামু আলাইকুম, পিক্সেল ক্যামেরা জোন থেকে আমি রাফসান রোমান। হ্যালো রংপুর, আপনি কি আপনি কি আপনাদের শহর রংপুরে বসে D S L R camera, drone, GoPro, action camera কিনবেন ভাবতেছেন, কিন্তু রংপুরের মতো একটা জায়গায় খুঁজে পাচ্ছেন না আপনাদের পছন্দের সেই শপটি। একটা শপের ভিতরে যেখানে আপনি আপনার পছন্দের ড্রোন, গোপ্রো, অ্যাকশন ক্যামেরা কিনবেন অথবা ড্রোন, গোপ্রো, অ্যাকশন camera accessories কিনবেন ভাবতেছেন, কিন্তু রংপুরের মতো একটা শহরে আপনি কোনো শপ খুঁজে পাচ্ছেন না। তাহলে আজকে আপনাদের জন্য আমাদের এই ভিডিওটা। আপনাদের শহর, আপনাদের প্রাণের শহর রংপুরে নিয়ে আসছি আমরা কিন্তু ড্রোন, গোপ্রো, অ্যাকশন ক্যামেরার বিশাল সমাহার, যেখানে কিনা আপনি আপনার পছন্দের যে কোনো সেট আপনি আমাদের কাছ থেকে পাবেন। বিশেষ করে হচ্ছে ড্রোন, গোপ্রো, অ্যাকশন ক্যামেরা যারা নেবেন এবং এগুলো যারা অ্যাক্সেসরিজ নেবেন, তাও আবার রংপুরের মতো জায়গায় বসে থেকে, তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক available আছে। এদিকে যদি আমি দেখাই, এগুলা কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক, মানে অ্যাক্সেসরিজ যেগুলোকে বলে, এগুলো কিন্তু সবগুলাই আমাদের অ্যাক্সেসরিজ। আর তারপরে আমরা যদি এইদিকে দেখাই, এইদিকে আমাদের হিউজ পরিমাণ হচ্ছে ব্যাটারি আছে, তারপরে স্ক্রিন প্রোটেক্টর আছে, মেমোরি কার্ড আছে, তারপরে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে। আমরা এদিকে যদি দেখাই, আমাদের এদিকে পুরাটাকে কিন্তু আমাদের হচ্ছে যে পুরা ক্যামেরা সেট আপগুলো আছে, ক্যামেরা আছে, তারপরে ড্রোন আছে, মাইক্রোফোন স্টিক আছে, এই আমাদের এইটাকে কিন্তু সবগুলাই আছে। তারপরে আমরা এদিকে যদি দেখাই, যারা কিনা হচ্ছে আইস লাইট খুঁজতেছিলেন বা রাজা সফট সফট বক্স যারা খুঁজতেছিলেন, তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। এই মুহূর্তে আমাদের শপে কিন্তু এগুলো available আছে। এদিকে যদি আমরা দেখাই, আমাদের এদিকে এদিকে আছে হচ্ছে অ্যাকশন ক্যামেরা, গিম্বেল, তারপরে হচ্ছে আপনাদের microphone, L E D light, trigger, flash ইত্যাদিতে সবকিছু কিন্তু আমাদের এদিকে আছে। আমাদের এই পাশে কিন্তু হিউজ পরিমাণ আবারও অ্যাক্সেসরিজ আছে, আমাদের কিন্তু হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ স্টক আছে। আপনাদের শহর, প্রাণের শহর রংপুরে কিন্তু এগুলো সবগুলাই available পাবেন। আপনারা হয়তো বা অনেকে ভাবেন যে আপনাদের শহর রংপুরে আসলে ক্যামেরার কোনো অ্যাক্সেসরিজ পাওয়া যায় না বা ক্যামেরার কোনো শপ নাই। আসলে আপনাদের শহর রংপুরে কিন্তু আমরা ক্যামেরার শপ নিয়ে চলে আসছি। এদিকে আমাদের সবগুলা কিন্তু ইউজ ক্যামেরা, আর এইদিকে এইদিকে সবগুলাই কিন্তু আমাদের হচ্ছে আপনাদের নতুন ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট সনির, বিশেষ করে। একটা বিষয় হচ্ছে আপনারা অনেকে জানেন যে আসলে সনির কোনো প্রোডাক্ট রংপুরে পাওয়া যায় না। আসলে সনির অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সনির যাবতীয় camera, lens, accessories, battery, charger সবকিছু কিন্তু আপনারা আমাদের সবাই পাবেন। এগুলো কিন্তু একবারে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। নন ওয়ারেন্টিও যদি চান তাও আমরা কিন্তু আপনাদের দিতে পারবো। এদিকে সনির পুরো স্টক আছে, এদিকে আমাদের হিউজ পরিমাণ লেন্সও কিন্তু আছে। আরেকটা বিষয়, এই শীতের ভিতরে আপনাদের অনেকের আসলে camera lens আসলে নষ্ট হয়ে যাচ্ছে, ফাঙ্গাস পড়ে পড়ে। আমাদের কাছে কিন্তু ড্রাই ক্যাবিনেটও available আছে, ড্রাই ক্যাবিনেটও কিন্তু available আছে। ভাবা যায় রংপুরের মতো একটা জায়গায় একই ছাদের নিচে একই শপে এত এত কিছু পাওয়া যায়, এটা আসলে কল্পনার বাইরে। সো যারা এই টাইপের অ্যাক্সেসরিজ কিনবেন বা ক্যামেরা কিনবেন ভাবতেছেন, আপনারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।